আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদের মাঝে ডগসের ইম্পর্টেন্ট কিছু আপডেট দিব। ডগসের প্রাইস প্রেডিকশন করার চেষ্টা করব সংক্ষিপ্তভাবে, এবং হচ্ছে dogs আপনারা যারা আদার্স এক্সচেঞ্জারে উইথড্রল করে দিয়েছেন তারা কীভাবে বাইন্যান্সে পেমেন্ট নেবেন, এবং যারা এখন পর্যন্ত উইথড্রল দেন নাই তারা কীভাবে বাইন্যান্স নেবেন বা বাইন্যান্সের পেমেন্টটা নিলে আপনার জন্য ভালো হবে কিনা, আরও ইত্যাদি যাবতীয় প্রবলেম রয়েছে। এতদিনে যত প্রবলেম শুনছি সমস্ত প্রবলেম নিয়ে সলিউশন দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। ফাইনাল কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এবং মজার বিষয় হচ্ছে যারা বাইন্যান্সে উইথড্রল করবেন তারা হচ্ছে বিশ থেকে দশ হাজার dogs কয়েন আপনারা কিন্তু বোনাস পেয়ে যাবেন। এটা সরাসরি বাইন্যান্সে বলছে, চলুন একটু দেখিয়ে দেই। সো ভিউয়ার্স, আমরা চলে আসলাম ডগসের কমিউনিটিতে। ডগসের কমিউনিটিতে আসার পর ডগসের যে আপডেটগুলো দিয়েছিল সেই আপডেটগুলো আমরা দেখিয়ে দিব। আপনারা যারা বাইন্যান্সে পেমেন্ট নেবেন প্রথম পাঁচ লক্ষ ইউজার, সো ভিডিও আমি কালকে রাত থেকে দেওয়ার চেষ্টা করতেছি, বাট আমার এদিকে প্রচণ্ড বৃষ্টি ছিল, এই জন্য নয়েজের কারণে আমি হচ্ছে ভিডিওটা মেক করে দিতে পারি নাই। সো যাই হোক, আপনারা যারা প্রথম পাঁচ লক্ষ ইউজার উইথড্রল করবেন তারা বিশ হাজার করে dogs কিন্তু বোনাস পেয়ে যাবেন। এটা হচ্ছে যারা হচ্ছে বাইন্যান্স withdraw করবেন, এবং হচ্ছে দশ হাজার করে dogs বোনাস পাবেন হচ্ছে যারা এই পাঁচ লক্ষ ইউজারের পরে উইথড্রল করবেন বাইশ বিলিয়ন টোকেনের মধ্যে। সো চলুন একটু আমরা ক্যালকুলেট করে দেখি। ওকে ভিউয়ার্স, বাইশ বিলিয়ন টোকেন হচ্ছে রেওয়ার্ড পুল আছে। তো বাইশ বিলিয়ন টোকেনের পরে আপনারা হচ্ছে এই বাইশ বিলিয়ন টোকেন মানে প্রথম পাঁচ লক্ষ ইউজারের পরে বাইশ লক্ষ ইউজার পেয়ে যাবে দশ হাজার করে টোকেন। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন। মানে বিষয়টা আপনাদেরকে আরও স্পষ্টভাবে বলে দেই, সেটা হলো প্রথম পাঁচ লক্ষ ইউজার পাবে বিশ হাজার করে টোকেন, পরে এই যে বাইশ বিলিয়ন টোকেন আছে এই বাইশ বিলিয়ন টোকেন হচ্ছে পাবে দশ হাজার করে, মানে বাইশ বিলিয়ন টোকেনের যখন দশ দিয়ে ভাগ দেবেন তখন হচ্ছে বাইশ বাইশ লক্ষ, অতএব এই বাইশ লক্ষ ইউজার হচ্ছে দশ হাজার করে টোকেন পাবে। সো অবশ্যই চেষ্টা করবেন বাইন্যান্স উইথড্র করার জন্য। একটু লেট হয়ে গেছে, বাট আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব কিছু হচ্ছে এই বিষয়ে জানানো হয়ে গেছে, ঠিক আছে। এই জন্য বলি যে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল ধরনের আপডেট কালকে রাত থেকে কিন্তু সবাই এই বিষয়গুলো জানানো হয়ে গেছে, ঠিক আছে। আরও কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে। সো নতুন বন্ধুরা যারা আছেন আমাদের টেলিগ্রাম চ্যানেল পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ওকে, এখন হচ্ছে আপনারা যারা টোন কয়েনের অ্যাড্রেসে বাইন্যান্সে ডিপোজিট মারছিলেন, ঠিক আছে। সো আমরা হচ্ছে এই যে ডক্সে চলে আসবো। ডক্সে চলে আসার পর মনে করেন আপনি এখনও উইথড্রল করেন নাই, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে এইখানে এই যে জায়গাটা আছে এখানে কিন্তু একটা উইথড্রল বাটন পেয়ে যাবেন, মানে ডিপোজিট বাটন পেয়ে যাবেন। যারা এখন পর্যন্ত উইথড্রল করেন নাই তারা হচ্ছে এখানে একটা ক্লিক করে দেবেন। সেমভাবে যারা হচ্ছে অলরেডি উইথড্রল করে ফেলছেন আদার্স এক্সচেঞ্জারে, মানে ইত্যাদি বিটগেট, বাইবিট, গিটডোটা এইসব এক্সচেঞ্জারে যারা ডিপোজিট করছেন তারাও, যেমন আমি বাইবিটে ডিপোজিট করছি সেটা কিন্তু এখানে শো করতেছে। ওকে, আমরা এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন পেয়ে যাবেন। এই যে দেখেন আপনারা হচ্ছে গোটিডের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? যারা একবারে এখন পর্যন্ত উইথড্র করে নাই, তাছাড়া আমাদের আগের একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটাও আপনারা দেখে নেবেন কীভাবে উইথড্র করতে হবে। এইখানে দেখতে পাচ্ছেন চয়েস অ্যানাদার অপশন, যারা অলরেডি বাইবিট বা আদার্স এক্সচেঞ্জের উইথড্র করে দিয়েছেন দেখতে পাচ্ছেন চয়েস অ্যানাদার অপশন, এইখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এক্সচেঞ্জারে যদি পেমেন্ট নেন তাহলে এক্সচেঞ্জারে ক্লিক করে দেয়, এখানে হচ্ছে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বাইন্যান্সটা সিলেক্ট করে আপনি চাইলে কিন্তু এগেইন বাইন্যান্সে উইথড্র করতে পারেন। এখানে ক্লিক করে দেবেন ইয়েস I have it, এখানে একটা ক্লিক করে দেবেন। এখন দেখেন dogs, ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো। ওকে, এই জায়গাটায় আমরা কি করছি, পাঁচ লক্ষ ইউজারের ভিতরে ফার্স্ট আগে আগে থাকার জন্য অনেক ভাই বাদাররা কি করছেন, আপনারা হচ্ছে এখানে টোনের অ্যাড্রেস দিচ্ছেন এবং হচ্ছে মেমো দিচ্ছেন বাইন্যান্স থেকে। চলুন একটু আমি দেখাই দিতে চাই আপনাদেরকে, আমরা একটু বাইন্যান্সে চলে যাব। ওকে বন্ধুরা, চলে আসলাম বাইন্যান্সে। বাইন্যান্সে চলে আসার পর এখানে একটা সার্চ করব আমরা dogs লিখে, ডিওজিএস dogs. এই যে ডগসের মধ্যে ক্লিক করে দেবো আমরা। ডগসের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিপ ডিপোজিট ক্রিপ্টো, এইখানে একটা ক্লিক করে দেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে ওকে ভিউয়ার্স, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা টোন কয়েনটা সিলেক্ট করেছি, টোন নেটওয়ার্কটা, এবং হচ্ছে দেখতে পাচ্ছেন মেমো এবং হচ্ছে অ্যাড্রেস। এখন মেমো অ্যাড্রেস, টোন কয়েনের যে মেমো অ্যাড্রেস বাইন্যান্সে, আর হচ্ছে এই এটা নিয়ে ব্লক চেইন নিয়ে আপনাকে বোঝাইতে গেলে বিশাল বড় একটা সময় লাগবে, এদিকে যাচ্ছি না, বাট বাইন্যান্সে এটুকু বলে দিচ্ছি আপনার হচ্ছে টোন কয়েনের অ্যাড্রেস এবং হচ্ছে মেমো, আর ডগসে টোন কয়েনের মেমো অ্যাড্রেস এক এবং নট কয়েনের মেমো অ্যাড্রেস এক, মানে এটা যেহেতু এক ব্লক চেনের আন্ডারে, এক নেটওয়ার্কের আন্ডারে। ওকে, সো এখন এই যে আপনারা যারা টোনের অ্যাড্রেস আর হচ্ছে টোনের মেমো দিয়া ওইখানে ডিপোজিট করে ফেলছিলেন, তখন হচ্ছে বাইন্যান্সের dogs অপশনটা আসেনি, এই dogs টোকেনটা তখন আসেনি, dogs টোকেনটা দিয়েছে সকালের দিকে, ঠিক আছে। সো এটা যারা আগে করে ফেলছেন, আমরা হচ্ছে ওই বিশ হাজার টোকেন বোনাস নিয়ে বোনাস পাওয়ার জন্য আগে আগে করেছি, তাদের জন্য দুইটা, একটা বিষয় হচ্ছে তারা কি আপনারা হয়তো পেমেন্টটা পেতেও পারেন, বাট পেমেন্টটা পেতে পারেন অথবা বোনাসটা পাবেন না, ঠিক আছে। আবার এমন হতে পারে বোনাসও পাবেন পেমেন্টও পাবেন, আবার এমন হতে পারে যে আপনাকে পেমেন্ট দিবে না। কেন এমনটা হইতে পারে? তবে বেশিরভাগ মনে হচ্ছে পেমেন্ট আপনি পাবেন, হয়তো বোনাস পাবেন না। এটা কেন হবে? এটার কারণ হচ্ছে dogs তারা নিষেধ করতেছিল সাপোর্ট থেকে। এক বিষয় হচ্ছে, আরেকটা বিষয় হচ্ছে তারা কখন এই dogs টোকেনটা দেখাচ্ছি আমি, রাত্রেবেলা যখন বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট করে আমরা হচ্ছে চ্যানেলে জানাই, চ্যানেলে জানাবার পরে এই dogs টোকেনটা এখানে সার্চ করলে এই dogs টোকেনটা আসছে না, কারণ এই dogs টোকেনটা এইখানে এই কন্ট্রাক্টটা এখানে ছিলই না, ঠিক আছে, এই ক্রিপ্টোটা এখানে ছিল না, এই ক্রিপ্টোটা সকালবেলা অ্যাড করছে। অতএব তারা এই ডগসটা যখন বলা যখন থেকে এইখানে শো করাইছে, মানে এখানে দিছে, বাইন্যান্সে অ্যাড করছে, তারা ওই টাইমের থেকে কাউন্টডাউন যদি করে, যদি তারা যদি বলে আমরা এইখানে যখন দিয়েছি তখন থেকে আমরা কাউন্টডাউন করব, টাইম কাউন্টডাউন করব, তাহলে আপনি বোনাসটা পাবেন যদি এইখানে আসার পরে উইথড্রল করে থাকেন। আর যদি এটা বলে যে না, এইখানে আসার আগে যারা উইথড্রল দিয়েছে তারা আমাদের মানে রুলসের ভিতরে নাই, তাদেরটা হচ্ছে আমাদের আন্ডারে আসে নাই, শো করে নাই, তাদেরকে আমরা পেমেন্টও দিব না, বোনাসও দিব না, এমনটা হতে পারে, আমি শিওর বলছি না। তবে পেমেন্ট আপনি পেতে পারেন, যেহেতু অ্যাড্রেস সব কিছু ঠিকঠাক আছে, পেমেন্ট আপনি পেতে পারেন, হয়তো বোনাস পাবেন না যদি বলে যে আমরা এইটা শো করানোর পর থেকে টাইম কাউন্টডাউন করবো বোনাসের ক্ষেত্রে। আশা করছি এই ব্যাপারটা আপনারা ক্লিয়ার। ওকে, চাইলে এই, এইখান থেকে অ্যাড্রেস এবং মেমো নিয়ে আপনারা হচ্ছে এই যে এইখানে দিবেন অ্যাড্রেসের জায়গায় এবং হচ্ছে মেমো দিয়ে আপনি হচ্ছে নিচে সেন্টে ক্লিক করে দেবেন, কনফার্মে ক্লিক করে দেবেন, ব্যাস আপনার হচ্ছে ডিপোজিটটা হয়ে যাবে। এইভাবে নতুন ইউজারও প্লাস হচ্ছে যারা আদার্স এক্সচেঞ্জারে উইথড্র করে দিয়েছেন তারাও। এবার আসেন মেইন পয়েন্ট, বাইন্যান্সের টোকেনটা লিস্টিং হবে হচ্ছে আপনার ছাব্বিশ তারিখে, ছাব্বিশে আগস্ট। সব এক্সচেঞ্জার বলা হয়েছে তেইশে আগস্ট হচ্ছে আপনার এই dogs টোকেনটা লিস্টিং করবে, বাইবিট, বিটগেট, আদার্স যত সব আছে। সো বাইন্যান্স বলতেছে আমরা হচ্ছে ছাব্বিশে আগস্ট কয়েনটা লিস্টিং করব। সো এবার আসুন আপনি অন্য এক্সচেঞ্জার থেকে বাইন্যান্সে উইথড্রল করবেন কিনা। আমি মনে করি বেশি খাইতে গিয়ে কমও জুটে না অনেক সময়, তো এটা করার প্রয়োজন নেই। আপনার একাধিক আইডি থাকলে ওইটা বাইন্যান্সে মারতে পারেন। অতএব আপনারা যারা যে যেখানে উইথড্রল দিয়েছেন সেটা থাকুক। বাইন্যান্স বলছে ছাব্বিশে আগস্ট লিস্টিং করবে, বাইবিট বলতেছে তেইশে আগস্ট, বিটগেট বলতেছে তেইশে আগস্ট। এখন এমনও হইতে পারে যে সব এক্সচেঞ্জার একসাথেই লিস্টিং করবে, ঠিক আছে। কিন্তু আপনারা যারা আগে বাইবিট তারপর হচ্ছে আদার্স জায়গায় উইথড্রল করছেন তারা হচ্ছে ব্যালেন্সটা তেইশ তারিখ থেকে মেবি অ্যাকাউন্টে ক্লেম করা শুরু হয়ে যাবে, এমন কিছু একটা ওরা জানাইছিল। অতএব আমি আমার মানে আমার ইয়ে হচ্ছে আপনারা যারা যে যেখানে উইথড্রল দিচ্ছেন সেখান থেকে বাইন্যান্সে নেওয়ার দরকার নেই, অন্য আইডি থাকলে অন্য আইডিতে মারেন, অবশ্যই মানে চেঞ্জ করার প্রয়োজন নেই। এমন তেইশ তারিখে যদি লিস্টিং করে তাহলে তেইশ তারিখে কয়েনটা অনেকেই কিনবে বাইন্যান্সে সেল দেওয়ার জন্য, অথবা অনেকেই সেল দিবে, সেল বাই সেল প্রেশারটা এটা অলওয়েজ থাকবে। আশা করছি এই ব্যাপারটা ক্লিয়ার। আর মাল্টিপল ইউজাররা আপনারা যতগুলো পারেন উইথড্রল দেন, তারপর হচ্ছে টন কিপারের মাধ্যমে তেইশ তারিখের পরে অথবা লিস্টিং হবার আট ঘন্টা আগে বা লিস্টিং হবার পরে আপনারা টন কিপারের মাধ্যমে পেমেন্ট নেওয়ার চান্স সুযোগ পাবেন। ওকে, সো এখন হচ্ছে আমি আলোচনা করবো সংক্ষিপ্তভাবে আপনাদের হচ্ছে প্রাইস প্রেডিকশন নিয়ে, প্রাইস কেমন হইতে পারে, মানে এক একটা ডগসের দাম কেমন হইতে পারে। সো এটা নিয়ে আমরা চ্যানেলে অনেকবার জানাইছি, তারপর আমি একটু আপনাদেরকে জানাই দেবো। পাঁচশো পঞ্চাশ বিলিয়ন সাপ্লাই হচ্ছে ডগসের, এর মধ্যে টেন পার্সেন্ট শুধু হচ্ছে হাতে আর বাকিটাই আনলক, মানে সাড়ে একাশি পার্সেন্ট ব্যালেন্স হচ্ছে এয়ারড্রপারদের হাতে, তারা অবশ্যই সেল দিবে। সো এবার প্রাইস কেমন হইতে পারে, অনেকেই অনেক হিন্টস দিচ্ছে যে এটা ডাবল শূন্য পঁয়ষট্টি প্রাইস হবে, শূন্য দশমিক ডাবল শূন্য সিক্স ফাইভে ডগসের লিস্টিং প্রাইস হবে। সো এটা যদি হয় তাহলে ওর মার্কেট ক্যাপ লাগবে থ্রি দশমিক প্রায় গিয়ে আপনার পঁয়ত্রিশশো পঁচাত্তর মিলিয়ন মার্কেট ক্যাপ লাগবে, আর এক হাজার মিলিয়নে এক বিলিয়ন মানে ডলার লাগবে। আর যদি সে শূন্য দশমিক ওয়ান করে প্রাইস রাখে, শূন্য দশমিক ডাবল শূন্য ওয়ান প্রাইস রাখে, তাহলে তার বেশি প্রাইস লাগে না, মাত্র সাড়ে পাঁচশো মিলিয়ন হয়ে গেলেই হয়। সো এটা একটা ইজি ব্যাপার, সাড়ে পাঁচশো মিলিয়ন এই প্রজেক্টটার জন্য সাড়ে পাঁচশো মিলিয়ন হয়ে গেলে আপনার শূন্য দশমিক ডাবল শূন্য ওয়ান করে প্রাইস পেয়ে যাবেন। আর যদি না বলে যে শূন্য দশমিক ডাবল শূন্য টু প্রাইস হবে, তাহলে ওয়ান দশমিক ওয়ান বিলিয়ন লাগে মার্কেট ক্যাপ। এইটাও পসিবল এই প্রজেক্টটার জন্য, এটাও পসিবল, আহামরি কোনো বিষয় না। আবার যদি বলে না শূন্য দশমিক ডাবল শূন্য ফোর প্রাইস রাখবে, তাহলে টু দশমিক টু বিলিয়ন মার্কেট ক্যাপ লাগে। আসলে মার্কেট ক্যাপটা কি? মার্কেট ক্যাপটা হচ্ছে ভলিউম, এই কয়েনটা কীরকম বাইসেল হচ্ছে, কীরকম কিনতেছে, ফান্ড কেমন আছে, এটার উপর ডিপেন্ড করে। সো টু দশমিক টু বিলিয়ন যদি মার্কেট ক্যাপ হয়, তাহলে আপনার শূন্য দশমিক ডাবল শূন্য ফোর করে প্রাইস পাচ্ছেন। সো ওভারঅল হিসাব যদি করি, তাহলে আপনারা শূন্য দশমিক ডাবল শূন্য ওয়ান থেকে শুরু করে উপরে যত যাইতে পারে ওই প্রাইসটা আপনারা আশা করতে পারেন, অথবা শূন্য দশমিক ট্রিপল শূন্য টু এর পরের প্রাইসটা এটা না আসার সম্ভাবনা অনেকটাই বেশি, কেননা এটা পাঁচশো সাড়ে পাঁচশো মিলিয়ন হলে যেহেতু ডাবল শূন্য ওয়ান প্রাইসে যাচ্ছে, অতএব সাড়ে পাঁচশো মিলিয়ন এই প্রজেক্টটার জন্য একদম ইজি। সো এটার প্রাইস অনেকটাই ভালো হইতে পারে এবং আপনাদেরকে ভালো একটা প্রফিট দিতে পারে যারা মাল্টিপল করছেন। সো আমি তো হতবাগা, কাজই করিনি, মাত্র তিপ্পান্ন হাজার টোকেন আছে। সো যাই হোক, যে যা পান আলহামদুলিল্লাহ ভালো। সো প্রাইস যদি এরকম হয়, মোটামুটি আমার ইউজার এক একজনের কাছে টু দশমিক টু মিলিয়ন, টু দশমিক সেভেন মিলিয়ন, হ্যাঁ ছয়শোকে সাতশোকে আটশো করে ওয়ান মিলিয়ন করে টোকেন আছে এক একটা ইউজারের কাছে। সো তারা তো কোপ দিয়ে দিছে নট কয়েনের মতো। সো এটা আহামরি কোনো বিষয় না। কেন এই প্রাইসগুলো প্রেডিকশন করছি? নট কয়েনের সাপ্লাই ছিল একশো ওয়ান একশো দুই বিলিয়নের মতো মেবি। সো ওইখানে তো not coin এক বিলিয়ন প্রাইস হয়েছিল এবং এক্সচেঞ্জ করে সবাই সেল দিছিল, মার্কেট ক্যাপ হয়েছিল। সো এখানে হচ্ছে এক বিলিয়ন মার্কেট ক্যাপ হওয়া কোনো দিক দিয়ে কম না, এক বিলিয়ন মার্কেট ক্যাপের উপরে গেলেই একটা কোপ হয়ে যাবে, বা সাড়ে পাঁচশো মিলিয়নের উপরে সাপ্লাই গেলেই মানে মার্কেট ক্যাপ গেলে আপনাদের প্রাইস হয়ে মানে ভালো প্রফিট হয়ে যাবে। অথবা অতএব আদার্স কোনো গুজবে কান নিয়ে দিয়ে ইউটিউবে আপনাদের নিজেদেরকেই প্রাইস প্রেডিকশন সব বলে দিলাম, মার্কেট ক্যাপ সব বলে দিলাম, তো প্রাইস এর ভিতরে থাকবে। সো এখন বলা যাচ্ছে না কোম্পানি আপনাকে কীরকম কী দিবে, কারণ টোকেনটা অনেক, এটা একটা মিম কয়েন, আর মিম কয়েনগুলো ভালো প্রফিট দেয় সবসময়, এটা মাথায় রাখবেন ভালো প্রজেক্ট হলে। সো আজকের মতো ভিডিওটা এখানেই, আপনাদের যত আপডেট ছিল সব কিছু বলে দিয়েছি। আরও কোনো বিষয় জানার থাকলে, কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাই দিবেন, অবশ্যই আমি এটা নিয়েও টিউটোরিয়াল করে বানায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সব কিছু জানিয়ে দেওয়া হয়েছে, আশা করি বাকি নেই, বা অনেক কিছু বাকিও থাকতে পারে, হয়তো মনে নাই, অনেক কথা বলতেছি তো, অনেকগুলো বিষয় নিয়ে কথা বলতেছি। সো আজকের মতো ভিডিওটা এখানেই, ভালো থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন। আপনার একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরেকটা ভিডিও বানাইতে, আরেকটা কাজ শেখানোর জন্য আপনাকে আমার মন চায়। অতএব লাইক কমেন্ট করতে কিপটামি করেন না, কিপটামি কিসের, একটু কষ্ট তার হয় না। একটা লাইক, একটা ভালো মন্তব্য বা খারাপ মন্তব্য, যেটা আপনার মতামত আসে জানাই দিবেন। আজকের মতো ভিডিওটি এইখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আপনাদের সাথে আমি শাহেদ, আপনারা দেখেছেন শাহেদ ইউটিউব চ্যানেল। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।